হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, কাজ করে স্নান করে পুজো করে এই এলাম। পুরো হাঁপিয়ে গেছি কাজ করতে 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 পুরো হাঁপিয়ে গেলাম আমি। এত কাজ করা সম্ভব? তো কি করব, করতে তো হবেই। যতই কাজ করি, মানে বাড়ির লোক এসে বলবে কি কাজ করো, সারাদিন তো ঘুমো। তো সত্যি কথা বলতে আমার সেরকম একটা কাজ নেই, 11টা অবধি কাজ থাকে, তারপর অতটা কাজ নেই। তো এই সকাল টাইমটা ভীষণ কাজের চাপ থাকে। তো এই কাজ করে এলাম, একটু শুয়ে পড়েছি, ভালো লাগছে না, ঘুম এসে গিয়েছে খুব, এখন একটু ঘুমোবো। আর এখন ঘুম না হলে 2টোর পরে ঘুম। সবাই স্নান, আমারও স্নান হয়ে গেছে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর আজকে রবিবার, ডাল ভাত করেছি, কারণ রাতে একটু হেভি হবে, তো অত মশলা তো খাওয়া যায় না, ওর জন্য এখন পুরো হালকা পাতলা রান্না হয়েছে। তো উঠি, দেখি ছেলে কি করছে। ওহ, মেঘ করেছিল, জল তো হয়েছিল পাড়ায়, দেখেছো। আজকে জল টেনেছে, অল্প জল আছে। আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি এখনো হয়নি। জামা কাপড় সব কেচে দিয়ে এসেছি ছাদে, প্রচুর জামা কাপড় হয়েছে। ওদিকে মানে লক্ষ্য রাখতে হচ্ছে কখন বৃষ্টি আসবে, আসলেই দৌড় মারতে হবে, ছাদে গিয়ে সব তুলে নিয়ে আসতে হবে। এদিকে ঘরের পাখাটায় যে আওয়াজ হতো নষ্ট হয়ে গিয়েছে, চলছে না পাখা। পাখাটা এখন দোকানে দিতে হবে, কে নিয়ে যাবে দোকানে? বর তো বলছে নেবে নেবে, সেটা নিতে নিতে যে কবে নেবে তার ঠিক নেই। ভালো লাগে না, টেবিল পাখা চালিয়ে ঘুমোতে হচ্ছে। আর এসি চালানোর মতো এখন ওয়েদার নেই, ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছে, তো এসি না চালালে চলে যায়। এই ওয়েদার যদি এসি চালাই ঠান্ডা লেগে যাবে, তার জন্য টেবিল পাখা নিয়ে ঘুমোই, মাঝরাতে আবার বন্ধ করে দিই। তো যাই দেখি, শুয়ে থাকলে লাভ হবে না, কাজ আছে আরো, কাজ করি। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।